ঘুরবো, মেয়েরাকে দেখবো, আনন্দ করব, এদিক ওদিক লোচা মারামারি করব, হ্যাঁ মোবাইলে ছবি তুলবো, মেয়েরাকে মেয়েরাকে গান্দা কথা বলবো, তা মেয়েরাকে বিভিন্ন জন বিভিন্ন রকমের ভাবে আমার দিকে ধাবিত করব, তার জন্য আমরা চল জালসায় যাই। কিন্তু আল্লাহ বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, একটা মানুষ যতক্ষণ পর্যন্ত মুসলিম হতে পারে না, মমিন হতে পারে না, মুসলমান হতে পারে না, যতক্ষণ পর্যন্ত মনটাকে, অন্তরটাকে, নিজের বডিটাকে, নিজের চোখটাকে, নিজের পাটাকে, নিজের হাতটাকে, নিজের ইচ্ছাটাকে আল্লাহকে সমর্পণ না করে দেয়। জি ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ার পারিভাষিক অর্থ হলো, ইয়ার বিশ্লেষণ অর্থ হলো আল্লাহ তার রাসূলের আইনকে পালন করা। মানে আল্লাহ আর আমার নবী যা বলেছে এই আইনগুলোকে নিজের দৈনন্দিন জীবনে জড়িত করা, নিজের দৈনন্দিন জীবনে পালন করে নিজের জীবনটাকে এই দুনিয়াতে অতিবাহিত করার নাম হলো মুসলিম। বুঝতে পেরেছেন? তবে আমরা জালসা শুনতে এসেছি, আমরা তো ঢের জালসা শুনছি। আর আমাদের যুগে কি হয়েছে জানেন? আমাদের যুগে কি হয়েছে? বক্তা হযরত আলীকে নিয়ে এসো। হযরত আলী বুঝেন আপনারা? হ্যাঁ, যে স্টেজে নাচানাচি করে আর মহিলাদের কাপড় টানাটানি করে, হ্যাঁ দেওয়ার ফুফুতে বিহে দেওয়া দই করে, ওই বক্তাটাকে নিয়ে এসো। হ্যাঁ, মজা নেওয়ার জন্য এই পৃথিবীতে এখন মানুষেরা রোমান্টিক হয়ে গিয়েছে। মোবাইল দেখে দেখে এমন রোমান্টিক হয়ে গিয়েছে, নিজের আত্মাটাকে মোবাইলে দিয়েছে, নিজের আত্মাটাকে গানে দিয়েছে, নিজের আত্মাটাকে সুদে দিয়েছে, নিজের আত্মাটাকে চুরিতে দিয়েছে, নিজের আত্মাটাকে লম্পটে দিয়েছে, নিজের আত্মাটাকে স্বৈরাচারিতে দিয়েছে। নিজের আত্মা মানুষেরা আল্লাহকে বিক্রি না করে দুনিয়াকে বিক্রি করে দিয়েছে। জি ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, আন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্নান নবিয়্য ক্বালাল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী বলছেন, মুসলমান রে, আব্দুল্লাহ ইবনে ওমর বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ণ মুসলিম সেই পুরুষ বা সেই নারী যার হাত আর যার জুবান দিয়ে অন্য মুসলমান কষ্ট পায় না।
পাইজি, হ্যাঁ, এই দুটা কথা আল্লাহর নবী বলছেন যে ওই মুসলিম, ওই লোকটা মুসলিম যার জুবান দিয়ে আর প্রত্যেক মানুষের চরিত্র জিহ্বার নিচে লুকিয়ে থাকে, এই জিহ্বার নিচে, এখানে এখানে চরিত্রটা আর হাতটা, এই যে মানুষকে কষ্ট দেওয়া। বলছে যে লোকটা, আল্লাহর নবী বলছেন তার দ্বারাই, তার জবান দ্বারাই আর হাত দ্বারাই একটা অন্য পুরুষ নারী নিরাপদে থাকে, ওই কোনো কষ্টতে থাকে না। বলছে এই হলো প্রকৃত মুসলিম। ভাইরা আমার, এই হাদিসটাতে আমরা বুঝলাম শরীয়ত ব্যতীত কোনো মানুষ যে কোনো রকমের কষ্টদায়ক ইসলামী বিরোধিতা কাজ করে, বলছে এতে পূর্ণ এই মানুষটা পূর্ণ মুসলিম থাকতে পারে না, এই কোনোদিন মুসলমান হতে পারে না। আপনার বডিকে জিজ্ঞাসা করেন, যারা জালসায় এসেছেন, অনেকটি লোক নামাজ পড়েছেন আর অনেকটি লোক নামাজ পড়লেন না। আপনি আপনার বডিকে জিজ্ঞাসা করেন যে আপনি মুসলমান না মুসলমান লয়, আপনি মুসলমান না মুসলমান লয়। মুসলিম যদি নাম রাখে,
দাওয়াতনামা দেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে।
যাদেরকে দাওয়াতের ব্যবস্থা যেনাদেরকে করেছেন, বলছেন আন জুবাইর ইবনে মুতঈম আখবারাহু আন্নাহু সামিআন নাবিয়া ইয়াকুলু লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন। এই দেখেন আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবীর হাদিস, আল্লাহর নবী বলছেন, জুবাইর ইবনে মুতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। বুঝতে পারেননি? প্রত্যেক মানুষের সাথে আজকে গ্রামে বিবাদ, ওর নামে ও কেস করে এসছে, উ আর নামে কেস করে এসছে, উ আর জমির সাথে গন্ডগোল, উ আর বাড়ির পড়োশির সাথে গন্ডগোল, হ্যাঁ বেটার সাথে বাপের গন্ডগোল, ভাইয়ের সাথে ভাইয়ের গন্ডগোল, গ্রামবাসীর সাথে গ্রামবাসীর গ্রামবাসীর গন্ডগোল, হ্যাঁ নিজের আত্মীয়র সাথে গন্ডগোল, বাপের সাথে বেটার বেটার গন্ডগোল, সব অনবরাট হয়ে আছে। আল্লাহ নবী বলছেন যারা সম্পর্ক ছিন্ন করে দিবে এরা জান্নাতে যাবে না, জান্নাতে প্রবেশ করবে না। সম্পর্ক ছিন্ন করা হচ্ছে আদর্শ বিনষ্ট করা, আদর্শকে নষ্ট করে দেয়। এটা হলো মূল মুসলমানের প্রকৃতি, হলো যারা আদর্শকে নষ্ট করে দেয় তার পরিচয় মুসলমান থাকতে পারে না। আরে এখানে গল্প কেন করছো? এবার দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় আদর্শটা বলছি, ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। বাড়ি কোথায়? বলছেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। দ্বিতীয় আদর্শতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মুমিন পুরুষ নারী, মুমিন নারী, মুসলিম শব্দের অর্থ হচ্ছে ইমানদার। পরিভাষায় ইমান হচ্ছে কোরআনের উপস্থাপিত বিষয় সমূহকে, কোরআনের যতগুলো কথা রয়েছে সমস্ত বিষয়গুলোকে সত্য বলে মেনে নেওয়া। ব্যবহার ভাবে ব্যবহারিকভাবে ইমান হচ্ছে কতিপয়গুলো অধিকারী, যে আল্লাহর কোরআনের মধ্যে জব যাবতীয় জিনিসের আইন আছে, কানুন আছে, বাধা আছে, নিষেধ আছে, হ্যাঁ আছে, না আছে, এটা করো, এটা করো না, এটা হালাল, এটা হারাম নয়, এটা করতে হবে, এটা করতে হবে না, এটাই করতেই হবে, এটা করতে হবে না, না করা করলেও চলবে, না করা চলবে, যাবতীয় জিনিসকে মেনে নেওয়ার নাম হলো ঈমান। কয়টা? অন্যান্য জাতিরা যত পৃথিবীতে মুসলিম হয়, আমাদের মুসলিম জাতি অতটা নয়। এরা এদের কাছে মসজিদে দেখতে পাবেন না। আজকে চলে যান ভাইয়ের আমার, একটু কিছু হ্যাঁ জ্ঞানের কথা বলি। একটা লোক প্রশ্ন করছে যে ইহুদিরা এত পৃথিবীতে শক্তিশালী কেন?
আব্দুল্লাহ খাগড়া গ্রাম।
খাগড়া গ্রাম থেকে আব্দুল্লাহ দিয়েছেন, পাঁচশো টাকা দিয়েছেন। ইহুদিরা শক্তিশালী কেন এত, আপনারা বলতে পারবেন? ইহুদিরা শক্তিশালী কেন? ইসরায়েল নেটে ম্যাপে দেখেছেন? আপনাকে দেখাবো, কেউ দেখেছেন? ম্যাপে দেখেছেন? দেশটা কত ছোট, ছোট আছে না? আর ওর পাশে আছে মিশর আছে, ইজিপ্ট কয় ওটা দেশের নাম, জর্ডান আছে, আপনার লেবানন আছে, সিরিয়া আছে, ইরাক আছে, সৌদি আছে। এই দেশগুলো সব বড় মুসলিম দেশ, আর ওরা হলো ছোট। তো আমরা মুসলমান কেনে এত শক্তিশালী নয়, আর ছোট্ট দেশ কেনে এত শক্তিশালী যে চারটা পাঁচটা আজকে কয়েক মাস থেকে, হ্যাঁ চারটা পাঁচটা দেশ ওর সাথে লড়িছে, আর আর কিছু করতে পারে না, সব মুসলিম মরছে। কারণ কি? দুটা কারণ আছে, আপনারা শুনেন, নেটে খুলে দেখবেন, গুগলে দেখবেন, সব জায়গায় সার্চ করে দেখবেন। দুটা কারণ। নাম্বার এক, সারা বিশ্বে মুসলমানের কাছে যত টাকা আছে দুনিয়াতে আর কোনো জাতির কাছে নাই। আমেরিকার এলেন এলেন মার্কস নাম শুনেছেন? স্টার্লিং এর মালিক যে, এলেন মার্কসের কাছে যত টাকা আছে তার থেকে বেশি টাকা আছে মুসলিমের কাছে। কিন্তু এরা কি করে জানেন? এরা টাকা থুইতে জানে না, এরা ইহুদির ব্যাংকে জমা করে।
এরা টাকা ইহুদিরকে ব্যাংকে জমা করছে সব, আমেরিকা আর লন্ডনে আর কোথায় কোথায় জমা করছে, বুঝতে পেরেছেন? আর ওই টাকা তারা মুসলমানের টাকা নিয়ে, এই যে দেখেন মুসলমানের গায়ে গায়ে বন্ধন ব্যাংক, কিসের ব্যাংক না কিসের ব্যাংক, সত্তর সত হাজারোটা লোন দিয়ে বেড়েছে আপনাদেরই টাকা নিয়ে। আর যত বড় বড় মিডিয়া আছে বিশ্বের মধ্যে, যত বড় মিডিয়া আছে সবই ওদের হাতে, বুঝতে পেরেছেন? আপনারা অরিজিনাল খবর কোনোদিন শুনতে পাবেন না। মোবাইলে যেগুলো দেখছেন সোশ্যাল মিডিয়াতে আর ইউটিউবে এগুলো দেখছেন, অরিজিনাল খবর যখনই চালাইবে তো ইউটিউবটা কার, গুগলটা কার, এগুলো কার, ফেসবুকটা কে চালায়, কে চালাচ্ছে আপনি দেখছেন বসে বসে? ইহুদিরা চালাচ্ছে। আপনাকে অরিজিনাল খবর শুনতে দিবে না যে কি হয়, সাথে সাথে আপনার ফেসবুক আর ইউটিউবকে বন্ধ করবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সারা বিশ্বের মুসলমানের টাকা নিয়ে মুসলমানকে মারছে। কারণ হলো মুসলমানের কাছে জ্ঞান নাই, মুসলমানের কাছে বুদ্ধি নাই, নিজের সম্পত্তিকে অপরকে জমা দেয়, আর ওই টাকা নিয়ে সারা বিশ্বে ওরা ব্যবসা করছে আমাদের মুসলিম টাকা নিয়ে। আজকে ওই টাকা যখন আমি চাইতে যাই আর ওর ব্যাংকে গিয়ে যখন হাত পাতাই, তখন বলি বাবু সাহেব আমাকে টাকা দাও, নিজের টাকা নিজে কেনে কেনে নিতে হয়। আর যখন বড় বড় দেশেরা একজোট হতে চায়, তাকে মারতে চায়, যুদ্ধ করতে চায় তার সাথে, তখন সেই ধমকি দেয় তোর টাকা বেটা মেরে নিব, যদি তুই আমার সাথে লড়াই করতে আসিস তোর টাকা ঘর ফেরত পাবি না। জড় সড় খেনি। আল্লাহ বলছেন মুমিন হয়ে যাও, যদি তুমি কোরআনকে মেনে নাও আর কোরআনের ওপরে যদি তুমি চলো, হ্যাঁ কেউ তোমাকে কেউ তোমাকে আটকাতে পারবে না। সারা বিশ্বের মানুষ যদি একদিকে হয়ে যায়, হ্যাঁ ইব্রাহিম আলাইহিস সালামের হ্যাঁ বাপ আজর বুত বেচা বেড়াইতো, আর নমরুদ যখন ওর পিছে ধাওয়া করলো যে তোর আল্লাহর সাথে যুদ্ধ করব, চল মাঠে, আর মাঠে চলে গেল। তো যখন ইব্রাহিম একদিকে আর নমরুদের ফৌজ একদিকে, তো নমরুদ হাসছিল, এই আরে বেওকুফ কাহেকার, তোমার ফৌজ কই, তুমি আমার সাথে একাই যুদ্ধ করবা? সারা বিশ্বের মানুষ সব একদিকে, ইব্রাহিম নবী ছিল একদিকে। সে সময় ইব্রাহিম নবী, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, ইব্রাহিম নবী বলেছিলেন, নমরুদ রে, আমার ফৌজ বিশ্বের মানুষ নয়, আমার ফৌজ হলো আল্লাহ, আল্লাহ আমার সাথে আছে। সারা বিশ্ব যদি একদিকে হয়ে যায়, এ মুসলমান ভাইয়েরা, তোমরা এখনই দেমাগটাকে ঘুরিয়ে নাও, আর এখনই তোমরা মসজিদে আল্লাহর ঘরে গিয়ে পড়ে যাওয়ার আল্লাহকে বলো, আল্লাহ রে, তুমি ছাড়া আর কিছু নাই, আমাকে বাঁচার ক্ষমতা আল্লাহ তুমি দাও। ইব্রাহিম নবীর মতো আল্লাহর কাছে চাইবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওদের বম বন্দুক হোক, ওদের জড়ব যত বড় বড় মিসাইল হোক, যখন তারা তো ফাইটার নিয়ে তোমাদের ইয়ে ফাইটার যুদ্ধ নিয়ে তোমাদের কাছে যখন মারতে আসবে, তখন তুমি আল্লাহকে ডাকবে, তো ফাইটারটা উপরে বম বম ব্লাস্ট হয়ে যাবে, ফুটে যাবে, তার ইঞ্জিল জাম হয়ে যাবে। ওই ইঞ্জিলটার ক্ষমতা কার? ওই লোহাটা কার? ওই যেই মানুষটা চালাইছে কার? ওই টেকনিকটা কার? সবই আল্লাহর দেওয়া, মানুষের দেমাকে ভরেছে, তাই মানুষ বানাতে পেরেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন রে, যখন তুমি আমার কাছে একবার আসবে আর আমার কাছে যখন তুমি একবার চাইবে, সারা বিশ্বের মনটি যদি একদিকে হয়ে যায়, তোমাদের কিছু লড়াতে পারবে না। মুসলমান নামে মুসলমান, আল্লাহ নবীর মার নাম কি কহেন তো? নবীর মার নাম কি? নবীর মার নাম সবাই জানেন না? নবীর মার নাম জোরে কহেন কি? আমেনা। মুসলমান নামটা লাগছে না হিন্দু? নামটা মুসলমান লাগছে না হিন্দু? কহেন, শুনে শুনে মুসলমান লাগছে নাকি? আ ও জান্নাতে যাবে? জান্নাতে যাবে? আপনি নামাজ পড়েন না, আপনার কাছে ঈমান নাই, জান্নাতে যাবেন? আল্লাহর নবীর বাপের নাম কি? আব্দুল্লাহ। নামটা আল্লাহর বান্দা, জান্নাতে যাবে? আপনি মসজিদে যান না, জান্নাতে যাবেন? আরে হ্যাঁ না কহেন নাকি, শরম লাগছে নাকি? জোরে জোরে কহেন, জান্নাতে যাবেন? হ্যাঁ যাবেন না। ভাইরা আমার, জান্নাতে যখন যাবেন না তো আপনি বসে কি দেখছেন? আপনি মুসলিম কি কিভাবে হয়ে গেলেন? মুসলমানের ঘরে জন্ম নিয়ে আপনি মুসলিম হতে পারেন না। এই দেখেন নবী হাদিসে বলছেন, আন আনাসিন ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এগুলো সব সহিহ হাদিস। এই হাদিসগুলো পড়ছে আপনাদের, সব সহিহ হাদিস। আপনি দেখবেন বুখারী তো আছে, মুসলিমও আছে, আবু দাউদও দেখতে পাবেন, মিশকাত শরীফ একটা বই আছে হাদিসে, এটা কিছু বইকে সংগ্রহ করে, জটিল হাদিসগুলোকে সংগ্রহ করে মিশকাত হাদিসটা লেখা হয়েছে। আর ওইটা হাদিস যদি কোনো মুলবি পড়ে, সাধারণ ছোট ক্লাসের মুলবিরা, তো অর্ধেক মুলবি হয়ে গেল, মানে বুখারী মুসলিমেরও হাদিস কিছু পড়ে নিলে, বেশিরভাগই পড়ে নিলে।
তো আনাস বিন মালিক বলছেন যে তোমাদের কেউ মমিন, পূর্ণ মমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার নিকটে তার পিতা, বুঝেছেন কি, তার পিতা, তার সন্তান এবং অন্য অন্য সকল মানুষ থেকে আল্লাহর নবীকে ভালো না বেসেছ। কি বুঝলেন? এই দেখেন গুনেন, নিজের পিতা, নিজের সন্তান, সারা বিশ্বের অন্যান্য যত মানুষ রয়েছে সব মানুষ থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে। তো নবীকে ভালোবাসতে বাসতে হলে কি করতে হবে? কি করতে হবে বলেন? হ্যাঁ, নবী যা করেছে তাই করতে হবে। হ্যাঁ, নবীর দৈনন্দিন জীবনকে আপনাকে নবীর হিস্ট্রি পড়তে হবে, আর নবীর পুরো হিস্ট্রিটাকে, তার জিন্দগিটাকে পড়তে হবে। ওই জিন্দগিটাকে যদি আপনি না পড়েছেন, আর আপনার জিন্দগি, আপনার রুহুটাকে, আপনার হাতকে, আপনার বডিকে, আপনার চোখকে, আপনার পাকে, আপনার দিল দিমাগকে যতক্ষণ পর্যন্ত নবীর মতো না করেছেন, জান্নাতে যাবেন না। যে আলেমেরা বসে আছেন, যতক্ষণ পর্যন্ত আপনি নবীর মতো আপনার চরিত্রকে না বানালছেন, আদর্শকে না বানালছেন। আমি আদর্শ নিয়ে কিন্তু বক্তব্য দিচ্ছি, নারী পুরুষের আদর্শ, এটা বক্তব্যের হেডলাইন ছিল আমার। আর যে কোনো শ্রোতাকে যে কোনো বক্তব্যের বক্তার শুরুর হেডলাইনটা যদি মুখস্থ না থাকে, ও কিছু বুঝতে পারবে না। নারী পুরুষের আদর্শ। তো বলছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন যে একটা মুসলমান ও তখন পর্যন্ত মমিন হতে পারে না, ওকে মমিন ডাকা যাবে না যতক্ষণ নিজের পিতা, নিজের সন্তান, নিজের আত্মীয় স্বজন, নিজের গ্রামবাসী, নিজের গ্রাম, নিজের আত্মীয় স্বজন, গ্রামের সমাজের লোক থেকে, সব পৃথিবীর যাবতীয় জিনিস থেকে নবীকে অন্তর থেকে, নিজের দিল দিমাগ থেকে যতক্ষণ পর্যন্ত ও ভালো না বেসেছে। ভালোবাসা মানে কি জানেন? জালসা দেয় পাঁচশো টাকা দিয়ে দেবো, নবী তো বলেছে, এটাই ভালোবাসা না। আল্লাহর নবীর দৈনন্দিন জীবনটাকে ফলো করতে হবে। আপনি খাইছেন তো নবী কোন হাতে খেয়েছেন ওইটা দেখতে হবে, নবী কোন হাতে পান করেছেন, নবী কিভাবে খেয়েছেন। আমরা জালসায় আজকে এসেছি, ভাত যতটা খাবো, খেতে খেতে এতটি ভাত বেঁচে যাবে, ভাত রেখে দেবো। এটা নবীর তারিকা নয়। আপনি এটা গালাত করেছেন, গালাত করেছেন আপনি যে আপনি ভাত ছেড়ে দিবেন। লোককে আল্লাহ নবী চুষে খেয়েছেন, আপনি চুষেন না। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে খেয়েছেন, বিসমিল্লাহ শেষে দোয়া করেছেন, খেতে খেতে মধ্যখানে বারবার দোয়া করেছেন, আপনি করেন না। আপনি বিছান থেকে উঠে আটটার সময় মুখ ঘুষতে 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 ঘুষতে, হ্যাঁ, বোকা টাইপের লোকের মতন উঠে টুঠে কেউ ফোন ধরে কেউ ফোন করাও ফোন করে পাই না, আর বোকা টাইপের লোকের মতন মুখ ঘুষতে ঘুষতে দোকানের কাছে যা কইছে, এই চা বালা দাও, চা দাও, ভালো করে মুখ ধোয়া নাই।
একটা বোকাইঠা লোকের মতন লোক। আজকে আমাদের ওই অবস্থা আপনি মুসলিমের, সব লোক মাস্টার কহেন, মুলবি কহেন, সব। ইমান কি জিনিস? ইমানটা এমন একটা জিনিস যেটা দেখা যায় না, কিন্তু মানুষের অন্তরে দড়িয়ে বেড়ায়। আর ওইটা ইমানটাকে আপনাকে সংগ্রহ করতে গেলে কষ্ট করতে হবে, খুব কষ্ট করতে হবে। বোকা লোকের মতন হয়ে পৃথিবী যাপন জীবন যাপন করলে হবে না। যদি বোকা টাইপের লোক হয়ে যায় আর আপনার দিল দিমাগ যদি এই আল্লাহর কোরআনে যদি না থাকে, আল্লাহর দিকে না থাকে, তো আপনি মুসলিম হতে পারবেন না। এটা মমিনের পরিচয় বলছিলাম, এই মমিনের সংজ্ঞাগুলো দিচ্ছিলাম। মমিনের সংজ্ঞা কাকে বলে? আর আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মা খাতাবানা নবী আল্লাহ ইল্লা ক্বালা লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লাহু লিমান লা আহাদা লাহু। আল্লাহ নবী বলছেন, দেখেন এই হাদিসটার মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাদেরকে হ্যাঁ এরূপ উপদেশ খুবই কম দিয়ে হ্যাঁ কম দিয়েছেন, যাতে এ কথাটি বলা হয়েছে যে আমানত দানকারী হ্যাঁ নেই, তার ঈমান নেই, যার আমানত নেই তার ঈমান নেই, এবং যার অঙ্গীকার নেই তার ঈমানই নেই। অঙ্গীকার, অঙ্গীকার কাকে বলে? এই যে দেখেন, আজই চাপড়ে ঘোরেন, লোহাকাচিতে ঘোরেন, বিজলিতে ঘোরেন, হ্যাঁ আর ঘুরতে ঘুরতে লোকজনকে কহেন যে নামাজ পড়তে হবে কাল থেকে। বলছি ঠিক আছে মৌলভী সাহেব, কাল থেকে চালু করে দিলাম। কাল থেকে ও নামাজ পড়া চালু করে দিল, দুদিন পর আর নামাজ নাই, ওয়াদা খেলাপি করে দিল। ওর মধ্যে অঙ্গীকার নাই, বুঝতে পেরেছেন? ওর মধ্যে অঙ্গীকার নাই। তারা মনে বলছে যে খুব হারা চালাক, খুব চালাক, দুই চার দিন মুলবিরা ডাটাডাটি করছে তো চল পড়েলি নামাজ পড়েলি। হ্যাঁ, একটা বোকা টাইপের লোক ছিল, একটা ছাত্র, বুঝতে পারছেন তো? ছাত্রকে মাস্টার কইছে, আমার ছাত্র, এই এই করিম রে, কাল তুই আসিস না। কইছে হুজুর মাস্টার সাহেব কেন আসবো না? তো কইছে কাল তুই আসিস না, কাল ডিএম আসবে আমাদের স্কুলে, তো তুই তো বোকা, আর যাই তাই কথা ভ করি উত্তর দিয়ে দিস, তো তুই কাল আসিস না। তো করিম কইছে আরে সবাই আসবে স্কুলের, আমি আসবো না, এটা কেমন কথা? রাইতে আর আর নিন হয় না, করিমের আর নিন হয় না। রাতে ও শুইতে শুইতে চিন্তা করছে যে কাল সবাই যাবে আর আমি যাব না, কাল সবাই যাবে আর আমি যাব না। তো সকাল যখন হয়েছে করিমের, তো ও মনে মনে ভাবছে যে কাল তো আমাকে যেতেই হবে। তো রাস্তা সারা রাত রাস্তা খুঁজছে যে আমি যাব কেমন করে, যাব কেমন করে। তো প্রত্যেক স্কুলের মধ্যে একটা হল ঘর থাকে মিটিং এর জন্য। হ্যাঁ, শিক্ষকেরা বা বাইরে থেকে কোনো লোক আসলে মিটিং হয়, মিটিং এর হল ঘর থাকে। তো ওই মিটিং ঘরের মধ্যে মিটিং হবে, ডিএম আসবে, ওসি আসবে আর মিটিং করবে। হ্যাঁ, তো এই করিম একটু বোকা টাইপের লোক, মানে না হলেও উত্তর দিবেই।
মানে ইয়ার মনের মধ্যে এত কথা জাগে আর সুড়বুড়ি জাগে যে এই কথা না বলে থাকতে পারে না। তো করিম তখন হ্যাঁ বেলা যখন নটা বেজেছে, তো ওই হল ঘরের মধ্যে শিক লাগা আছে জালনা, তো দুখানটা জালনার শিক ভেঙে এই ঢুকে গেছে, বুঝতে পেরেছেন? ঢুকে গেছে। তো পিছে দিকে বেঞ্চে যেও বসে আছে, মানে বেঞ্চের তলে মাথা ভরে দিয়েছে, তো লুকিয়ে বসে আছে। তো এবার মেন গেট খুলেছে আর লোক ছাত্র ঢুকছে, ছাত্র ভর্তি, তো পিছে দিকে ছাত্রকে পিছে মুখটা নাম করে যেন দেখতে না পাই হেডমাস্টার। তো ওসি এসছে, ডিএম এসছে, সব এসছে। ছাত্ররাকে প্রশ্ন করছে, এই এই এটা প্রশ্ন বলো, এটা প্রশ্ন বলো। তো ডিএম জিজ্ঞাসা করছে, আচ্ছা কি এমন একটা জিনিস আছে ওই জিনিসটার একটাই নাম কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, মানে ওর নাম একটা কিন্তু বিভিন্ন জায়গা চেঞ্জ করলে ওর নাম চেঞ্জ হয়ে যায়। তো ছাত্ররা সব বড় বড় চোখ করে দেখছে, তো কেউ তার বলতে পারে না। জ্ঞানী জ্ঞানী ছাত্র, মাধবী ছাত্র, হ্যাঁ সব আছে, তো সব আর উত্তর দিতে পারে না। তো তো করিম বলছে, হ্যাঁ তেমনি মুড়ি চাড়া করিম কইছে, আর আর সহ্য হয়নি, কইছে স্যার আমি কহবো স্যার। তো মাস্টার কইছে এই দেখাইলে, আরে বোকাইঠা তুই কেমন করে ঢুকলি রে, হ্যাঁ কোন মনে আসছি, ওকে চোখ টিপ টিপি দিচ্ছে আর হ্যাঁ ওকে মানে মাস্টার রাগ রাখছে ওর ওপরে। তো ডিএম কইছে যে স্যার কি হয়েছে, কি ব্যাপার, আপনি দেন না ওকে বলতে দেন, কি বলছে বলুক। তো এই তো আপনার মুখটা ছোট বড় করছে করিম যে আমি বলবো না বলবো না, আর মাস্টারের দিকে দেখছে বারবার যে মাস্টার কি বলছে আমাকে। তো মাস্টার বলছে এই বল রে বল, কি বলবি বল। তো কইছে হুজুর মাথায় যদি থাকে মাথার উপরে তো এটা হলো চুল, কি বুঝলেন? আর যদি এখানে থাকে তো মোচ, আর চোখের ওপরে থাকলে ভুরু, আর এখানে থাকলে দাড়ি, আর বুকে থাকলে বুকের চুল। তো মাস্টার কইছে করিম রে আর নিচে যাস না রে বোকা, আর নিচে যাস না, রুক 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 এখান থেকে খাড়া কর। বলছে স্যার আমি ছাড়বো না স্যার, মাটি থেকে যা ছাড়বো। তো আজকে মুসলমানের অবস্থা ওই লোকটার মতন, ওই করিমের মতন, কুল কিনারা কিছু খুঁজে পায় না। আনঝাট কাম করতে দাও লাদনা লাঠি দিয়ে, আর ঝগড়া করতে দাও, তখন দেখো এদেরকে সব গোষ্ঠীকে টেনে ফেলবে এরা। কিন্তু এদের নামাজ লিয়ে ঝগড়া নাই। এই তোর বেটা নামাজ কেন পড়ে না, কেন যায় না, যা তোর বাড়িতে বিয়া খেতে যাব না, তোর বাড়িতেও তোর জানাজা পড়তে যাব না, তোর অমুক করতে যাব না। মানুষের এটা আর চাহিদা নাই, আর মানুষ ধরেও না, আর মানুষ বলেও না। বলছে ও আর ছেলেকে কি করবো, উপভোগ করছে করুক, আমি তো ঠিক আছি।
কোনো ফায়দা নাই। আপনি নমাজ পড়বেন, আপনার নমাজ পড়বেন, আপনার পড়োশি আপনার গ্রামবাসী যদি সালাত আদায় না করে, হ্যাঁ মমিন যদি না থাকে, তো আপনাকে হিসাব দেওয়া লাগবে, আপনি জান্নাতে পাবেন না, জান্নাত যেতে পাবেন না, আপনার জান্নাত যাওয়া লাগবে না। তো যা হোক ভাইরা আমার, এই বক্তব্যটা মমিন সম্পর্কে আল মুসলিমুনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত আর ওয়াল কানিতুনা ওয়াল কানিতাত ওয়াল কানিতুনা ওয়াল কানিতাত, এই শব্দগুলা এক একটা যদি বিশ্লেষণ করা যায় আর বলা যায় তো সারা দিন শেষ হয়ে যাবে। আর আমি কিন্তু আগে অনেক জালসা করেছি, এখন শরীর খারাপের জন্য করি না। আর দ্বিতীয় নাম্বার হলো যে জালসার মহাফিলতে গেলে কহে, হ্যাঁ যে মুলি সাহেব খুব রঙের রঙের কথা কহে, তো আগে খুব এইগুলা রঙের কথা বলতাম, তো লোক হ্যাঁ কইছে মুলি সাহেবকে লিয়াই ডেকে লিয়াই, হ্যাঁ। আর এগুলা শোনার জন্য এখন ইন্টারন্যাশনাল বক্তা কারা জানেন নেটের মধ্যে, আমি নেটও কিন্তু কোনো বক্তব্য রাখি না, কেন যে অনেক জায়গায় জালসা করেছি, লোক আমাকে বলে যে আপনার নেটে জালসা নাই কেন, ইউটিউবে নাই কেন, তা আমি বলি যে আমি ইউটিউবে রাখি না, কেন যে তোমরা রং চঙের কথা না শুনলে তোমরা ছাড়বে না, আর ওইগুলা বলতে বলবে আর হাদিস ও কোরআনও নাই ওগুলা, আর ওইগুলাই বক্তাকে মানুষ ডাকে। এমন জামানা আসবে, আমি এই স্টেজের মধ্যে আপনাকে বলে যাচ্ছি, এমন জামানা আসবে যে ওই বক্তারা যেরকম বাংলাদেশের মুলবিরা স্টেজে লাচালাচি করে কি করে না করে, মজা লাগছে কি লাগে না ওরাকে? লাগছে না লাগে না জি? আপনারা শুনছেন দেখছেন না মোবাইলের মধ্যে কিরকম লাছালাছি করছে, আপনাদেরও কাছে চলে আসবে এটা। আর চলে এসছে বেশিরভাগ নওজওয়ানকে জিজ্ঞাসা করে দেখেন মিটিং বসে গোটা গাঁয়ের যে কোনটা বক্তা লিবা, তো কইছে যে নাচ গানের যেটা খুব ওই যে রং চঙের কথা কইছে ওই বক্তাটাকে নিয়ে এসো, ওই বক্তাটাকে নিয়ে এসো। হ্যাঁ বুঝতে পেরেছেন? আজকের যুগে এরকম হয়ে গেছে যে বড় বড় আলেম ওলামা বসে আছে, দেখেন এই যে ফারিদ আলম মাদানী সাহেব, তিনি যদি এক ঘন্টা বক্তব্য দেয়, হ্যাঁ উর্দুতে বক্তব্য দেয়, তো তিনি আমার থেকে, হ্যাঁ তিনি মদিনাতে পড়েছেন, আমি সাধারণ একটা মৌলভী সাহেব, কিন্তু ইনি যদি বক্তব্য দেন, হ্যাঁ তো ইনার কথাগুলো কেউ কাটতে পারবে না। যেহেতু মদিনাতে যারা পড়েছে তারা দক্ষতা আলেম হয়, ওনাদের কথা জলদি কেউ কাটতে পারে না, কিন্তু উনি যদি আধা ঘন্টা বক্তব্য দেয় তো মানুষ পালিয়ে যাবে। মানুষের ইমান কি হয়েছে দেখেন, রং চেঞ্জ হয়ে গেছে মানুষের। যেরকম পানিটা যদি তিন রকম হয়ে চেঞ্জ হয়ে যায়, বু মজা, হ্যাঁ আর দেখাতে আর রং বু মজা যদি চেঞ্জ হয়ে যায় তো ওই পানি নাপাক হয়ে যায়। তো মানুষেরও রং আজকাল চেঞ্জ হয়ে গেছে, আর মানুষ পাক নাই। মানুষের ভিতরটা অন্তরটা মানুষ কুলুষিত করে ফেলেছে, ইমানকে শেষ করে দিয়েছে মানুষ। হ্যাঁ আজকে দেখেন চাপড় গ্রামে জালসা, আর স্টেজে।